আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে সুস্বাদু মাগুর মাছ রান্নার রেসিপি। রেসিপিটা খুব সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি যে কড়াইয়ে মাছ রান্না করব সেখানে তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর এখানে আস্ত জিরা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা কথা শেয়ার করি, এই পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিচ্ছি বেরেস্তা করার জন্য। এই বেরেস্তাটা আমি পরবর্তীতে মাছ রান্না শেষে বেটে তারপরে ব্যবহার করব। এই যে আমি এখানে জিরাগুলো দিয়ে দিয়েছি, জিরাটা পরিমাণে এক চা চামচ। এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করাও হয়ে গিয়েছে। বেরেস্তাটাকে আমি অন্য একটা প্লেটে তুলে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদম বেশি পরিমাণে ভেজে ফেলা যাবে না, একদম যেভাবে করে আমরা বেরেস্তা করি ঠিক ওভাবে করেই ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে মাগুর মাছ ভেজে নিচ্ছি। সবগুলো মাছ একে একে সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপরে এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে আমি মাছ অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার হয়েছে আর দেখতেও না অসম্ভব রকমের সুন্দর হয়েছে। এই যে দেখাই যাচ্ছে, যদিও মাগুর মাছে অনেক বেশি তেল থাকে আর এই তেলওয়ালা মাছটা খেতে অনেক বেশি সুস্বাদু। এরপরে মাছ রান্না করার জন্য আমি এখানে তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তা করে নিয়েছি আলাদা করে পেঁয়াজ, আর মাছ রান্না করার জন্য এখানেও আলাদা করে পেঁয়াজ দিয়েছি। এরপরে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে এখানে পরিমাণ মতো জিরা বাটা দিয়েছি। জিরাটা কিন্তু আমি বেটে দিয়েছি, যদিও বেরেস্তা করার সময় আমি এখানে ভাজা জিরা দিয়েছি, ওইটা কিন্তু বেরেস্তার সাথেই বেটে দিব। এরপরে এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। এরপরে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। যতটুকু পরিমাণ ঝাল প্রয়োজন ততটুকু পরিমাণে আমি মরিচের গুঁড়া দিব। এরপরে সব মশলা দিয়ে তারপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। একটু সময় ধরে মশলাটা কষিয়ে নিতে হবে, প্রয়োজন হলে মশলা ঢেকে দিতে হবে যেন খুব তাড়াতাড়ির মধ্যে মশলাটা কষানো হয়। এই যে দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিয়েছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এরপরে আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি। একটা একটা করে সবগুলো মাছ চারিদিকে এভাবে ছড়িয়ে দিয়ে দিতে হবে। মাছ দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এখানে নেড়ে দিচ্ছি না, শুধুমাত্র আমি কড়াইটা ধরে তারপরে দুই পাশ থেকে ঝাঁকিয়ে নিচ্ছি।
এভাবে করে কড়াই ঝাঁকিয়ে নিতে হবে। তারপরে আমি ভালোভাবে কষানোর জন্য এখানে মাছ ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে মাছের উপরে একদম তেল চলে আসছে। এরপরে আমি আবারও কড়াইয়ের দুপাশে ধরে আরেকটু ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে মাছ নেড়ে দেইনি। মাগুর মাছ থেকে এমনিতেই অনেক বেশি তেল বের হয়েছে। রান্না করার সময় পরিমাণে চাইলে তেলটা কম দেওয়া যেতে পারে। এরপরে এই যে ভালোভাবে মাছ আমি কষিয়ে নিয়েছি। শুধুমাত্র দুপাশ থেকে এভাবে ধরে মাগুর মাছ নেড়ে দিতে হবে। আর যখন ভালোভাবে কষানো হয়ে যাবে পানি দেওয়ার একটু আগ দিয়ে এভাবে জাস্ট আলতো করে নেড়ে দিচ্ছি। এরপরে মাছ রান্না করার জন্য যতটুকু পরিমাণ পানি প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে আমি পানি ব্যবহার করেছি। যেহেতু মাছের সাথে আমি অন্য কোনো সবজি ব্যবহার করিনি, এর জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। মাছ রান্না করার জন্য যতটুকু পরিমাণ পানি প্রয়োজন হয়। এই যে এরপরে পানি দিয়ে একটু ভালোভাবে মাছটাকে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে পুরোপুরিভাবে রান্না করার জন্য আমি এখানে ঢেকে দিয়েছি। মাছটা যখন ফুটে আসবে তারপরে চুলার জালটা আমি কমিয়ে দিয়েছি। এতে করে মাছটা ভালোভাবে মশলার সাথে সিদ্ধ হবে। তার কিছুক্ষণ পরে আমি এখানে যে বেরেস্তা বেটে রেখেছিলাম সেই বেরেস্তায় আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চাইলে বেরেস্তা বাটা না দিয়ে ধনিয়া পাতা অথবা গরম মশলা গুঁড়াও ব্যবহার করা যেত, কিন্তু আমি এখানে বেরেস্তা আর ভাজা জিরা সেটা বেটে দিয়েছি। এতে করে তরকারির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে আর খেতেও অনেক সুস্বাদু হয়। অবশ্যই এভাবে করে ট্রাই করবেন। আর এভাবে করে কখনো রান্না করেছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। তরকারিতে বেরেস্তা বাটা দেয়া এটা কিন্তু খুবই অসাধারণ একটা টেকনিক, কারণ এই বেরেস্তা বাটা যদি তরকারিতে দেয়া হয় তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এই টেকনিকটা একদম টোটালি আমার নিজস্ব ছিল, আমি কখনো এর আগে কোথাও দেখিনি বা কারো কাছ থেকে শুনিনি যে তরকারির মধ্যে আমি বেরেস্তা বাটা দিয়েছে। যাই হোক, এভাবে করে আমি পুরোপুরি মাছ রান্না করে নিয়েছি। মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখাই যাচ্ছে, একদম মাখা মাখা হয়েছে, দেখতে খুবই অসাধারণ হয়েছে, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছে। এই ছিল আজকের মাগুর মাছ রান্নার রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং Nishat blog page follow করে সঙ্গেই থাকুন। কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।